আজকে অসম্ভব সুন্দর একটা সকাল, চারিদিকের পরিবেশটা এত ভালো লাগছে, তাই আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? একটু আড্ডার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ একটা বিশেষ দিন, আজ হলো রামনবমী, আর গতকাল ছিল মা কালীর পূজা। ওই আমাদের পাশের গ্রামেই, সেখানেই গেছিলাম পুজো দিতে। তো আজকে এই সকাল সকাল ওখানেই যাচ্ছি মায়ের প্রসাদ আনতে। ওই যে মা কালী খুবই জাগ্রত জানেন তো মা এখানে, তাই আজকে ওই সাড়ে সাতটা মতন বাজে এখন প্রসাদ নিতে চলে এসেছি। ওই ভোরের দিক থেকেই প্রসাদ বিতরণটা শুরু হয়। তো এরপর বাড়ি ফিরে এসেছি, যেহেতু রামনবমী তাই একদম চলে এসেছি হনুমানজির মন্দিরে। তো সেখানে হনুমানজির পুজো দেবো, অঞ্জলি দেবো, তারপর বাড়ি ফিরবো। তো দেখুন হনুমানজিকেও কি সুন্দর করে সাজানো হয়েছে, আর এদিকে ঠাকুরমশাই মালা পরিয়ে দিচ্ছে, কি যে ভালো লাগছে সত্যি। আজকের দিনটাতে এত ভালো লাগছে, মানে সকাল থেকে সকালে গিয়ে মায়ের কাছ থেকে মায়ের প্রসাদ নিয়ে এলাম, তারপরে এসে রামনবমীর পূজা, ওই সকালটা এত ভালো কাটলো আর মনটা এতটাই শান্ত আছে আজকে যে সমস্ত সময়ের কাজ আমি সময়েই করে ফেলেছিলাম জানেন তো। এখানে মন্দিরে পুজো দিতে দিতে আমার প্রায় ওই বেলা দশটা মতন বেজে গিয়েছিল। আর এই মন্দির থেকে না বিশ্বাস করুন যেতে ইচ্ছা হচ্ছিল না, পুজো অর্চনা হয়ে যাওয়ার পরেও মনে হচ্ছিল যেন বসে থাকি, মানে এত শান্তি লাগছিল যে কি বলবো। এই যে এখানে সবাইকে ওই দাদা বজরংবলীর তিলক কেটে দিচ্ছিলেন, তো আমিও নিয়ে নিয়েছি সেই তিলক। এবার এই দেখুন পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, আর তারপরে ওই যে শোভাযাত্রা বেরোবে তার জন্য সবাই ওই পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে। তারপর চলে এসেছি বাড়ি, আর বাড়ি ফিরে দেখি এদিকে আলু চচ্চড়ি রেডি, আর এদিকে শাক কুচানো দেখো হয়ে গেছে, আর এই যে চিকেনটাকেও ম্যারিনেট করে রেখে দিয়েছে। মানে ভাবতে পারছো সকাল সকাল দিনটা এত ভালো যাচ্ছিল, বাড়ি ফিরেও দেখি একদম মানে কি বলবো, সে যে কী সুখ পেলাম বলে বোঝাতে পারবো না। এদিকে ঘড়ির কাঁটায় তো প্রায় সাড়ে দশটা মতন বেজে গেছিলো, আর সবাইকে কী করে খেতে দেবো ওই সাড়ে দশটার সময় এসে রান্না করে। তো দেখছি এদিকে আমার হাজব্যান্ড সব কিছু করে রেখে দিয়েছে, মানে এটুকু করে দেওয়া মানে অনেকটা রিলিফ। তো সবাইকে মুড়ি টুড়ি দিতে যাব, সেই সময় কানে আওয়াজ এলো, ওই যে শোভাযাত্রা এসে গেছে। তো সব কিছু বন্ধ থাকুক আপাতত যাই শোভাযাত্রা দেখে আসি। এগুলো দেখতে যে কী ভালো লাগে যে কি বলবো, মনে হয় যেন সেই ছোটোবেলাতেই আছি। আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু আমাকে জানাবেন। এদিকে চলে এসেছি ঘরে, তো এবার সকলকে মুড়িটা দিয়ে দিচ্ছি। আমি তো তো আপনাদের আগেই বলেছি আমার হাজব্যান্ড মুড়ি রুটি এসবের একদমই ভক্ত না, ও হচ্ছে তিনবেলা ভাতের ভক্ত। তো আজকে দেখি সোনামুখ করে মুড়িটাও খেয়ে নিল। ওই যে আলু চচ্চড়ি, মুড়ি আর এদিকে তালশাঁস ছিল, তালশাঁস দিয়ে দিলাম।
আর এরপরে আমি দুপুরের রান্নাটা বসিয়ে দেব। প্রথমেই শাকটা ভেজে নেব, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর ফোড়নে দিয়ে দেবো ওই একটু কাঁচা লঙ্কা চিঁড়ে দিয়ে দেবো। আর তেলটা খুব ভালো করে গরম করতে হচ্ছে জানেন তো, ওই তিল তিল তেল মেশানো তো, সেই জন্যে ভালো করে গরম না করলে ওই তিলের একটা গন্ধ, ওই তিতো তিতো ভাব আসছে। তাই তেলটা যখন গরম হওয়ার সময় একটু নুন দিয়ে দিচ্ছি, আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে আর কিন্তু ওই তিতো ভাবটাও লাগছে না। তো এদিকে আমার শাক ভাজাও হয়ে গেছে। আর এরপরে আমি ওই যে মাংসর আলুটা এবার ভাজতে দিয়ে দেবো। ওই যে তেলটাও বেশ খানিকক্ষণ ধরে গরম হোক, আমি এদিকে আলুটা ভালো করে ধুয়ে নিই ও তারপরে দিয়ে দেব। সত্যিই যাই, কথাটা জানি না কতটা সত্যি যে শেষ ভালো যার সব ভালো তার। আমি এখন আজকে দেখছি শুরুটা যদি খুব ভালোভাবে হয় শেষটাও কিন্তু খুব ভালোভাবেই হয়। বিশ্বাস করুন, দিনটা এত ভালো গিয়েছিল আর মনটা এতটাই শান্তি ছিল যে কোনো রকম কোনো দুশ্চিন্তা মাথার মধ্যে আসেও নি, আর কোনো তাড়াহুড়ো বা সময়ের কাজ কমপ্লিট করতে পারছি না এমনটাও হয়নি। সারাদিনে প্রচুর কাজ হয়েছে, কিন্তু মনটা ছিল একদমই শান্ত, তাই প্রত্যেকটা কাজ কিন্তু ধীরে সুস্থে এবং সময়ের মধ্যে করে ফেলতে পেরেছি। ওদিকে একবার পুচুও এসছিলো, ওর আছে আজকে একটা জন্মদিন বাড়ি নিমন্ত্রণ, তার জন্য সাজিয়ে গুজিয়ে আমাকে দেখাতে এসছিলো। আর এদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে, তো আলুটা তুলে নিলাম। আর দেখুন চিকেনের সমস্ত এই যে পেঁয়াজ রসুন সব কাটা হয়ে গেছে। ওই যে শিখেছিলাম যে পেঁয়াজ কোন তরকারিতে কিভাবে কেটে দিতে হয়, তো চিকেনে এইভাবে লম্বা লম্বা করে পেঁয়াজ কেটে দিলে নাকি স্বাদ হয়, তার জন্য এইভাবে করেছি। আসলে চিলি চিকেনের পেঁয়াজটা একটু চৌকো করে কাটতে হয়, ধাবা চিকেনের পেঁয়াজটা একদম কুচি কুচি করে কাটতে হয়, আর বাড়িতে এইভাবে চিকেন করার সময় পেঁয়াজটা এরকম লম্বা করে কাটতে হয়। আর গাছ থেকে তুলে এনেছিলাম লাল লাল লঙ্কা, সেগুলোই আজকে দেবো। তো এদিকে তেল গরম হয়ে গেছে আর আমি পেঁয়াজগুলো ভাজতে দিয়ে দিয়েছি। চিকেনে তো পেঁয়াজটা আর বেটে দেবো না। আর ওই যে নর্মাল মশলাগুলো আদা জিরে শুকনো লঙ্কা আর রসুনটা আমি পেস্ট করে নিয়েছি। রসুনটা দাঁতে লাগলে ওরা আবার খেতে চায় না, সেই জন্য পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখুন কেমন রোদ উঠেছে। চলে এসেছি হাঁড়িগুলোর তলায় মাটি লাগিয়ে নেব, সেই জন্য এই যে এখন মাটিটা লাগিয়ে দেব, আর এই রোদ্দুরে বেশ খানিকটা শুকিয়ে যাবে, তাহলে তারপরে চালটা দিলে আর এই মাটিটা ধুয়ে যাবে না। কারণ মাটিটা ধুয়ে গেলে আবার ওই জায়গাটায় কালিটা বেশি বসে যায় আর মাজতে না খুব কষ্ট হয়। সেই জন্য এই যে ওই যে বাটিটায় মাটি আনা আছে জানেন তো, ওই মাটিটাই এবার হাঁড়িতে দেবো। আর জানেন কি ক্যামেরার ওই পিছনে কে আছে? ওই যে আমাদের পুচকে পুচু ও আছে। দেখুন কি সুন্দর ভিডিওটা করেছে না।
ওই যে বলেছিলাম বড়দের দেখেই ছোটরা শিখে যায়। আশা করব ভালো জিনিসগুলোই যাতে শেখে, আর কোনো খারাপ জিনিস এই ছোটোর থেকে না শেখে, সেটাই আর কি আমাদের চাওয়া। তো এই যে দেখুন আমার দুটো হাঁড়িতেই খুব ভালো করে মাটি লাগানো হয়ে গেছে, আর ওটা এবার শুকোতে দেওয়া থাক। আজকে আর এই তিল কাঠির চালে করবো না জানেন, আজকে ওই তোলা উনুনে কাঠ দিয়ে করে নেব। অনেকটা বেলা হয়েছে তো, ওই তিল কাঠির চালে করতে গেলে বেশ ওই আধা ঘন্টা মতন বসে থাকতে হয়, সেই জন্য আজকে কাঠের উনুনটা ধরিয়ে দিয়ে এসেছি। আর এই যে ওদিকে মাংসটাও একবার কষানো হয়ে গেছিলো, নেড়ে দিয়ে এলাম। এরপর চলে এসেছি তা চালটা ধুয়ে নিতে, কারণ বেলাটা হয়ে গেছে অনেকটাই। এরপর যদি ভাতটা না বসায় তাহলে কিন্তু আর সময়ে ভাত খাওয়া হবে না। তাই ওই দেখুন উনুনটা আমার সুন্দর ধরে গেছে। এরপরে আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। আজকে হাঁড়িটা শুকিয়ে গেছে তো, কোনোভাবেই কাদাটা কিন্তু ওই যে মাটিটা হাঁড়ির তলায় ছিল ওঠেনি। সকাল থেকে বাসি বিছানা এখনও পর্যন্ত গোছানো হয়নি, তাই দেখলাম রান্নার দিকটা তো প্রায় আমার হয়ে এসেছে। চিকেনটা ওইদিকে কষাতে দিয়েছি, আর ওদিকে কাঠের জালে ভাত বসিয়ে দিয়েছি। তাই এদিকে চলে এলাম বাসি বিছানাটা গুছিয়ে নিতে। বাসি বিছানাটা না সকালবেলাতে একদমই আমার তোলা হয় না, কোনো দিনই হয় না। ওই ঘর দুয়ার বাসি ঘর দুয়ার ঝাঁট পালা দিয়ে মোছামুছি হয়ে যায়, কিন্তু বিছানাটা আমার তোলা হয় না। বিছানাটা তুলতে তুলতে ওই আমার একটু বেলাই হয়ে যায়। ধরুন সব কিছু কমপ্লিট করি তারপর। আর গতকাল পাখা কিনে এনেছিলাম, এই যে পাখা সব ফিট করা হয়ে গেছে, এবার ওই যে ওপরে লাগাতে হবে। টিনের ঘর তো প্রচণ্ড গরম হয় জানেন তো, আর পাখা লাগানোও ছিল না এতদিন। ভেবেছিলাম সিলিংটা করে নেব, কিন্তু এই মুহূর্তে আর সিলিংটাও করা হয়ে ওঠেনি, তাই পাখাটা এনে লাগিয়ে রেখেছি। ওই দিনের বেলাটা সূর্যের আলো যতক্ষণ থাকে এত গরম হয়ে যায়, আবার ওই রাতের দিকে কিন্তু একদম ঘর ঠান্ডা হয়ে যায়। আর এদিকে এই দেখুন আমার চিকেনটা একদম কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এরপরে আমি ওই ভেজে রাখা আলুগুলো ওতে দিয়ে দেব। আজকে চিকেনটাতে একদমই বেশি ঝাল দিইনি, কারণ বাবা কদিন ধরে ঝালটা একদমই খেতে পাচ্ছে না। বাবা তো এমনিতে নুনও কম খায় আর ঝালটাও খেতে পাচ্ছে না। নুনের ব্যাপারটা তাও ঠিক আছে, তুলে রেখে আলাদা করে নুন দেওয়া যায়, কিন্তু ঝালটা তো আর সেইভাবে দেওয়া যায় না, সেই জন্য ঝালটা আজকে কম দিয়েই করেছি। আর যে হারে গরম পড়েছে, এত ঝাল খেলে কিন্তু পেট খারাপও হয়ে যাবে। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, আর আমি চলে এসেছি ভাতটা উবুর দিতে। জানেন ওই বড় যে গামলাটাতে ভাতটা উবুর দিই সেটাতে আবার ও তেল ঢেলে রেখেছে। ওই যে তিল সর্ষের তেলটা আনা হয়েছিল, এবার তলাতে যেটুকু গাদ পড়ে সেটুকু ওইখানে থিতিয়ে যাবে, আর বাকি তেলটা ওপর থেকে জারের মধ্যে ঢেলে রেখে দেব। আর এদিকে সকালে কিছু কাচাকুচি করেছিলাম, সেগুলোকেই ধুতে চলে এসেছি। সকাল থেকে না একদমই ধোয়ার সময় হয়নি, কিন্তু যা রোদ্দুর আছে এখন ধুয়ে এখন যদি মেলে দিই এখন সুন্দরভাবে শুকিয়ে যাবে। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই পৌনে একটা মতন। তো এখন থেকে তো মোটামুটি বিকেল চারটে পর্যন্ত রোদ থাকবেই, তাই এখন চলে এসেছি ওগুলো ধুয়ে নিতে। ওই যে পাম্পটা একবারে চালিয়ে নিলাম, আমার ধোয়াও হয়ে যাবে আর ওদিকে ওদের স্নানও হয়ে যাবে। আর আমি তো আজ সকালে পুজো দিতে গেছিলাম বলে স্নান আমার সকালেই হয়ে গেছে, কিন্তু তবুও যা গরম, এত ঘেমে গেছি যে কি বলবো। দেখেছেন এই এত কিছুর মাঝেও এই আমার এক বালতি কিন্তু কাঁচা হয়ে গেছে। ওই যে বললাম দিনের শুরুটা এত সুন্দর হয়েছিল আর মন এতই শান্ত ছিল যে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো দেখলাম জল যখন চালিয়েইছি তো এদিকে বোতলগুলোও ভরে নিই। এই ফ্রিজের জলটা খাওয়ার থেকে এই ঠান্ডা জলটা ভাত খাওয়ার সময় পেলে সত্যি খুব আরাম হবে। এখন থেকেই যদি ফ্রিজের জলটা খেতে শুরু করি, এক তো গলা টলা বসে যাবেই, তার উপর তো আমার ঠান্ডার ধাত, আর সবারই কিন্তু খুব কষ্ট হবে। এর পরের গরমটা এলে তখন ফ্রিজের জলেও যেন গরম কাটবে না। সবে তো এখন চৈত্র মাসের শেষ, আর বৈশাখ মাস, জ্যৈষ্ঠ, তারপর তো এই গরম এখন চলতেই থাকলো। দুর্গাপুজো পর্যন্ত এই গরমটা না থেকেই যায়। ততদিন পর্যন্ত নিজেদের ঠিক রাখতে হলে এখন থেকে ধাপে ধাপেই এগোতে হবে। দেখুন এত কিছু কাচাকাচি করেছি আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, রোদটাও উঠেছে তীব্র, আর কিন্তু হাওয়াটাও দিচ্ছে মারাত্মক সুন্দর। হাওয়াটা এত সুন্দর গায়ে লাগছে যে কি বলবো। ও যে বাবা ওইদিকে চলে এসেছে স্নান করতে, আর আমি এগুলো সব মিলে টিলে নিই, আর তারপরে আমিও গিয়ে কাপড় কেচে নেব, কারণ কাপড়টা একদম ঘামে ভিজে গেছে। আর এই দেখুন ও চলে এসছে, ওই যে বললাম না পাখাটা, পাখাটার জন্য এই এসটা করে এনেছে, ওই টিনের ওপরে ওইখানে দিয়ে দেবে আর ওইখানটা দিয়েই পাখাটা ঝুলিয়ে দেবে। এই দেখুন কত কিছু কাচাকুচি করে ফেলেছি। আজকে সকালবেলায় এই স্থলপদ্মটা ফুটেছিল, কিন্তু সকালবেলা তো তাড়াহুড়োতে একদমই চোখে পড়েনি। দেখুন পাট পাতাগুলো, আর দেখতে পাচ্ছেন কেমন দুলছে। এই যে এখন বাজে ঘড়ির কাঁটাতে পৌনে দুটো, আর আমাদের সব কিছু হয়ে গেছে। তো হয়ে গেলেও উপায় নেই, ও সেই পাখাটাকে লাগিয়ে তারপরেই ছাড়বে। বললো দুপুরে পাখার হাওয়া খেয়েই তবে ঘুমাবো। আচ্ছা আচ্ছা তাই করো। তো বাবা স্নান হয়ে গেছে এদিকে, ওর এখনও স্নান হয়নি। এদিকে ওরা পাখাটা লাগাক, তারপরে এবার সকলে খাওয়া দাওয়া করবো। দেখুন আমাদের পাখা কিন্তু চলে গেছে, এক চরম শান্তি। এতদিন ধরে টেবিল ফ্যানটা নিয়েই বসতাম, এর গরম হাওয়া পাচ্ছে তো ও পাচ্ছে না, ও পাচ্ছে তো এ পাচ্ছে না, এরকম হয়ে গেছিলো ব্যাপারটা। এখন আর টেবিল ফ্যান নিয়ে দুজনের মধ্যে ঝগড়া হবে না। এদিকে যমুনা পিসু এসে গেছে, খেতে দিয়ে দিয়েছি, আর ও স্নান করে এসে গেছে। তো চলুন ওকে এবার ঠাকুরের প্রসাদটা একটু দিয়ে নিই, তারপরে সবাই আমরা খেতে বসে পড়ি। ও সকাল থেকে প্রসাদ খায়নি, বললো স্নান টান করে আসি তারপরে ঠাকুরের প্রসাদটা খাবো। বলছে ভাত খাবো এক্ষুনি, আর এতটা সন্দেশ খাবো না, খেয়ে নাও কিছু হবে না। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।